আসসালামু আলাইকুম। আমি আমার সবজি বাগানের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হলো আমার সবজি বাগানটা। দেখুন, আমার সবজি বাগানে সবজি আসা শুরু করেছে। এই যে এদিকে দেখুন, আমার বাগানের বেড়ার উপরে শশা কিভাবে ধরে আছে। দেখুন, প্রতিটা পাতায় পাতায় শশা ধরে আছে, একদম পাতায় পাতায় শশা ধরে আছে। শশাগুলো দেখা যাচ্ছে না, লুকিয়ে আছে। দেখছেন কত সুন্দর শশা। মানে শশা যখন ধরে প্রতিটা পাতায় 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 শশা ধরে। দেখেন আপনি, মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ অনেক শশা দিতেছে। আমি আমার শশা গাছটাকে এই যে এই লাঠিটা দিয়ে এই লাঠিটার মধ্যে ঝুলাই দেব, শশাগুলো নিচে ঝুলবে। তখন আরেকটি ভিডিও আপনাদের মাঝে দেব। এদিকে দেখুন, আমার বাগান বাগানের ভেতরে দুইটা tomato গাছ লাগিয়েছি। মাশাল্লাহ, কি সুন্দর tomato ধরেছে। দুইটা গাছ, দুইটা গাছই মাশাল্লাহ tomato ধরেছে, দেখছেন মাশাল্লাহ। ওখানে বেগুন গাছ লাগিয়েছি। আর এইখানে হলো আপনার এই যে করলা, এইগুলো হইলো korola গাছ, korola গাছ, korola গাছে ফুল ধরেছে, ফুল ধরেছে। এখানে একটি করলাও ধরেছে, তো এইখানে দেখতে পাচ্ছেন একটা করলার কড়া আছে। আস্তে আস্তে সবজি ধরা শুরু হয়েছে। এখানে ওই যে বেগুন গাছে বেগুন ধরা শুরু হয়েছে। এটা মরিচ গাছে তো মরিচ ধরেছে অনেক আগেই। এটা একটা ধনিয়া গাছ, কত বড় হয়েছে দেখেন, কাত হয়ে পড়ে গেছে, বিশাল বড় একটা ধনিয়া গাছ। এখানে পুঁই শাক, এই যে ভেন্ডি গাছ বড় হয়েছে, ভেন্ডির ফুল আসা শুরু হয়েছে। অল্প কিছুদিনের মধ্যে আল্লাহ হয়তো বা ভেন্ডি দিবে। এই যে বাগানের ভিতরে টপে মরিচ গাছ লাগিয়েছি, ভেন্ডি গাছ, তারপরে এখানে দেখুন সিম গাছ কিভাবে বীজ বীজ আগাগুলো অনেক উপরে উঠে গেছে। আজকে ইনশাল্লাহ চার দিয়ে দেবো এখানে। আর এখানে দেখুন আপনি তিনটা মরিচ গাছে মাশাল্লাহ কি পরিমাণ মরিচ ধরেছে, মাশাল্লাহ। দেখলে অবাক হবেন যে মরিচের বারে গাছগুলো মনে হয় যে পড়ে যায় ছোট্ট ছোট্ট টপের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন কত টপ। আমি এখানে টপের মধ্যে অনেক গাছ লাগিয়েছি।
এখানে হলো আপনার যে বিলাতি বিলাতি খজের পাতা, বিলাতি ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া পাতা, বাংলাদেশ থেকে আনা বিলাতি ধনিয়া পাতা। দেখেন টবের মধ্যে অনেক গাছ লাগিয়েছি। এটা হলো একটা কামরাঙ্গা মরিচ। আলহামদুলিল্লাহ ধরা শুরু হয়ে গেছে সবজি। দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। ভবিষ্যতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এটা lau গাছ। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।